লয়োলার সাধু ইগনেশিয়াস। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে স্পেনে একজন সম্ভ্রান্ত যুবক বাস করতেন, যার নাম লয়োলার ইগনেশিয়াস। ইগনেশিয়াস দেখতে অনেক সুন্দর ও সাহসী ছিলেন। তিনি চিন্তা করতেন ভবিষ্যতে একজন সেনাবাহিনীর সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হবেন, অনেক যুদ্ধক্ষেত্র জয় করবেন এবং এভাবে গৌরব ও সুখ্যাতি অর্জন করবেন। একদিন সত্যিকারের যুদ্ধ লেগে গেল। ফরাসি সৈন্যদল স্পেনের উত্তরাংশে আক্রমণ করলেন। তাদের উদ্দেশ্য ছিল এটাকে জয় করা। তাদের সৈন্যদল ছিল অনেক সাহসী এবং খুব ভালো প্রশিক্ষণ প্রাপ্ত। কোনো কিছুই তাদের থামাতে পারছিল না। তারা যে পর্যন্ত পেমপিলুনা শহরে পৌঁছলেন, একের পর এক শহর অতিক্রম করতে লাগলেন। দুর্গের ভিতর স্পেনীয় সৈন্যবর্গ ভীষণ ভয় পেয়ে গেলেন। একসময় তারা চিন্তা করলেন যে আত্মসমর্পণ করবেন, কিন্তু দুর্গের ভিতর ইগনেশিয়াস নামে একজন স্পেনীয় সৈন্য ছিলেন। তিনি সৈন্যদের আদেশ দিলেন যে কোনো মূল্যে প্রতিরোধ গড়ে তোলার জন্য। তিনি নিজে শপথ নিলেন যে ফরাসি সৈন্যদের কোনোভাবে তাদের দুর্গটি অধিকার নিতে দেবেন না। এটি রক্ষা করার জন্যে তিনি মরতেও প্রস্তুত ছিলেন। তবুও ইগনেশিয়াস স্পেনীয় সৈন্যদের দুর্গ রক্ষায় যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য বিরামহীনভাবে উৎসাহ ও সাহস দিয়ে যেতে লাগলেন। কামানের গুলি তাঁর চারিদিকে এসে পড়তে লাগলো। বিকট শব্দে কিছু গুলি তাঁর সামনে এসে বিচ্ছুরিত হলো, কিন্তু তিনি কোনো ভয় পেলেন না। একইভাবে সেই স্থানে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ একটি গুলি তার হাঁটুর নিচে এসে আঘাত করল। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, মাটিতে লুটিয়ে পড়লেন। তার পা ভেঙে গেল। ক্ষতস্থান থেকে প্রচণ্ড বেগে রক্ত বেরিয়ে আসতে লাগলো। তিনি উঠে দাঁড়াতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। এমতো অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কয়েক সপ্তাহ পরে ইগনেশিয়াস সুস্থ হয়ে উঠলেন, কিন্তু কয়েকদিন পর তিনি দেখতে পেলেন তার আঘাতপ্রাপ্ত পা দুটি ছোট হয়ে গেছে। পুনরায় অপারেশন করার পর ইগনেশিয়াসকে কয়েক মাস হাসপাতালে থাকতে হলো। হাসপাতালে শুয়ে শুয়ে তার সময় আর কাটে না। তাই তিনি একজন নার্সকে পড়ার জন্য একটি বই এনে দিতে বললেন। তারা তাকে খ্রিস্টের অনুকরণ এবং সাধু সাধ্বীদের একটি বই এনে দিলেন, কিন্তু তিনি বইগুলি ছুঁড়ে ফেলে দিলেন।
কিন্তু শেষ পর্যন্ত কোনো বই পাওয়া গেল না বলে তিনি সাধু সাধ্বীদের জীবনীর বই পড়তে লাগলেন। সাধু সাধ্বীদের বই পড়তে পড়তে তার মধ্যে পরিবর্তন আসতে শুরু করলো। তিনি তখন ভাবতে লাগলেন, অন্যরা যদি সাধু সাধ্বী হতে পারেন, আমি কেন পারবো না? ইগনেশিয়াস যখন সুস্থ হয়ে উঠলেন, তখন যিশুর মা ধন্যা কুমারী মারিয়ার নামে উৎসর্গীকৃত গির্জায় তীর্থ করতে গেলেন। দীর্ঘ যাত্রার পর ইগনেশিয়াস মন্টসেরাতে পৌঁছালেন। যদিও ইগনাস অনেক দুর্বল ও ক্লান্ত ছিলেন, তারপরেও তিনি ওপরে উঠলেন। ধন্যা কুমারী মারিয়ার সামনে সারা রাত জেগে জেগে প্রার্থনা করলেন। তিনি নিজেকে বিশেষভাবে মা মারিয়ার কাছে উৎসর্গ করলেন। মা মারিয়াকে নিজের রানী হিসেবে গ্রহণ করলেন এবং রানী মা মারিয়াকে কথা দিলেন তার সন্তান সুলভ আচরণ করবেন। তার তলোয়ারটি বেদির সামনে রাখলেন তিনি। ইগনেশিয়াসের মধ্যে অনেক পরিবর্তন দেখা গেল। তিনি যেন পরীক্ষা প্রলোভনে না পড়েন সেই জন্য মা মারিয়ার কাছ থেকে বিশেষ অনুগ্রহ লাভ করলেন। জগতের সমস্ত সুখ আনন্দ তিনি ত্যাগ করলেন। তিনি প্রতিজ্ঞা নিলেন, এখন থেকে তিনি শুধু ঈশ্বরের কাজ করবেন। যিশুর মতো যন্ত্রণা ভোগ করার ইচ্ছা তার মধ্যে প্রবলভাবে জেগে উঠল। ইগনেশিয়াস মানসেরার ছোট্ট শহরে গেলেন। সেখানে নিরিবিলি পরিত্যক্ত এক স্থানে একটি ছোট্ট গ্রোটো খুঁজে পেলেন। এরপর কিছুদিন নীরবতায়, ধ্যানে ও প্রার্থনায় দিন কাটান। সময় সময় তিনি প্রচার কাজে বের হতেন। লোকেদের ঈশ্বর ভালোবাসা ও আজ্ঞাগুলি পালনের বিষয়ে শিক্ষা দিতেন। প্যালেস্টাইনে তীর্থ করার পর ইগনেশিয়াস স্পেনে চলে আসেন। তিনি তখন পুরোহিত হওয়ার কথা চিন্তা করেন। ইগনেশিয়াস যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, সেখানে স্পেন থেকে আরেকজন যুবক ছাত্র ছিলেন। তার নাম হল ফ্রান্সিস জেভিয়ার। পড়াশোনায় ফ্রান্সিস খুব ভালো ছিল, কিন্তু তার মধ্যে অনেক অহংকার ছিল। ইগনেশিয়াস প্রায়ই ফ্রান্সিসকে বলতেন, ফ্রান্সিস, সমস্ত জগৎ লাভ করে একজন মানুষের কি বা লাভ যদি তিনি তার নিজের আত্মাকে হারিয়ে ফেলেন? কিন্তু একদিন ফ্রান্সিস ঠিক বুঝতে পারলেন যে ইগনেশিয়াস তো ঠিকই বলছেন। তিনি মন স্থির করলেন, ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য তিনি এখন থেকে ভালোভাবে জীবনযাপন করতে লাগলেন। পুরোহিত হয়ে ঈশ্বরের কাজ করার জন্যে তিনি জগৎকে পরিত্যাগ করলেন।
ঠিকই পরবর্তীতে তিনি সাধু ফ্রান্সিস জেভিয়ার হয়ে উঠলেন। অন্যান্য অনেক যুবকের সাথে ইগনেশিয়াস বন্ধুত্ব করে তুললেন। তাদেরকে তিনি ঈশ্বরকে ভালোবাসতে ও সেবা করতে বলতেন। এইভাবে ইগনাস ও তার সাথীরা দারিদ্রতা, শুচিতা ও বাধ্যতার ব্রত নিলেন। এই ব্রতগুলি গ্রহণের মাধ্যমে তারা ঈশ্বরকে কথা দিলেন, কখনো নিজেদের জন্যে কোনো পদমর্যাদা তারা আশা করবেন না, কখনো বিয়ে করবেন না এবং সবসময় কর্তৃপক্ষের বাধ্য থাকবেন। পরে পোপের সাথে সাক্ষাৎ করার জন্য প্যারিস ছেড়ে রোমে যান তিনি। পুরো রাস্তা তারা পায়ে হেঁটে যান। রোমে পৌঁছে তারা পোপ তৃতীয় পলের সাথে সাক্ষাৎ করেন। ইগনেশিয়াস তাঁর সমাজের নিয়ম কানুন উপহার হিসেবে পোপকে দেন। পোপ তাদের সমাজের পূর্ণ সম্মতি ও অনুমোদন দান করেন। এভাবেই যিশুসংঘ সমাজ সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন তিনি। এই নিয়ম শৃঙ্খলার বাধ্যতার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। পোপ যিশুসংঘ সমাজ অনুমোদন করার পর ইগনেশিয়াস ও তাঁর সঙ্গীগণ যাজক পদে অভিষিক্ত হন। এরপর তারা বিভিন্ন শহরে যান এবং সব জায়গায় মঙ্গল সমাচার প্রচার করেন। তারা এত সুন্দর করে প্রচার করতেন যে বিরাট জনতা তাদের শিক্ষা শোনার জন্য আসতেন এবং মন পরিবর্তন করতেন। তারা রোগীদের বিশেষ যত্ন নিতেন। গরিব ও রোগীদের প্রতি ইগনাস খুবই দয়ালু ছিলেন। তবে ইগনাসের একটি প্রধান কাজ ছিল পাপীদের মন পরিবর্তন করা। তারা বিশেষভাবে শেখাতেন কিভাবে প্রার্থনা ও ভালো গুণগুলি অনুশীলন করতে হয়। বাণী প্রচার করার জন্য ইগনেশিয়াস ফ্রান্সিস জেভিয়ারকে ভারতে ও জাপানে পাঠালেন। তিনি তাদের এই বলে পাঠালেন, সমস্ত জগতে যাও, ঈশ্বরের ভালোবাসার অগ্নিশিখা সর্বত্র জ্বালিয়ে দাও। ইগনেশিয়াস সবসময় চাইতেন তাঁর সম্প্রদায়ের সঙ্গীগণ ঈশ্বরের কাজ করবেন এবং মানুষের জন্য ভালো কিছু করবেন। যুবকদের জন্য ইগনেশিয়াসের বিশেষ ভালোবাসা ছিল, তাই তিনি তাদের জন্য অনেক স্কুল ও কলেজ প্রতিষ্ঠা করেছিলেন।